দেখুন, সব থেকে দুঃখ লাগলেও এটাকে সমর্থনও করতে হবে। তার কারণ আজকে যে 26,000 চাকরি বাতিল হলো, কেন বাতিল হলো? কেন সুপ্রিম কোর্ট বাতিল করলো? হাইকোর্টেও তো ছিল, হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্টে গেল। এই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এত এত টাকা নিয়েছে, উনি ওনার ইন্ধন ছাড়া তো হয়নি, ওনার নেতা নেত্রীরা হাজার হাজার কোটি টাকা করে নিয়ে এসে আর চাকরি দিয়েছে। কাদের দিয়েছে? আমরা তো ওই চাকরি হারিয়ে যাওয়ার আগেও দেখেছি আপনাদের মিডিয়ার মাধ্যমে যে স্কুলে, একটা প্রাইমারি স্কুলে বাংলা পড়াতে পারছে না মাস্টার, বাংলা পড়াতে পারছে না, সে মাস্টার হয়েছে, সেটা ধরা পড়েছে। কি করে মাস্টার হয়েছে? তার কোনো কোয়ালিটি নেই, টাকা দিয়ে, তার বাবার টাকা আছে দিয়ে চাকরি পেয়েছে। তাহলে ওই সমস্ত মাস্টার যদি স্কুলে থাকে, সেই স্কুলের ছাত্রছাত্রীরা কি শিখবে তার থেকে? অ্যাকচুয়ালি মাস্টারমশাইরা, শিক্ষক শিক্ষিকারা তো মানুষ গড়ার কারিগর। আজকে মুখ্যমন্ত্রী হবে কে, প্রধানমন্ত্রী হবে কে, স্বরাষ্ট্রমন্ত্রী হবে কে, এই যে শিক্ষা নিয়ে তো সেই জায়গায় যেতে হয়, এই শিক্ষাটা দেয় কারা? শিক্ষক শিক্ষকেরা। সেই জায়গাটায় দুর্নীতি এই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঢুকিয়ে দিয়েছে। অযোগ্যদের চাকরি, যারা যোগ্য তারা রাস্তায় ধর্ণা দিয়েছে, পুলিশ দিয়ে তাদের পেটানো হয়েছে, এই মুখ্যমন্ত্রী করেছে, এই অভিষেক বন্দ্যোপাধ্যায়রা করেছে, আমরা তো দেখেছি। তো সেই সমস্ত ব্যাপার নিয়ে 26,000-এর মধ্যে আমার মনে হয় 5-6 হাজার মেধা ছিল আর সব ডুপ্লিকেট, সব দুর্নীতিগ্রস্ত। সেটা নিয়ে হাইকোর্টে গেল, হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্টে গেল। দিদি হাজার হাজার কোটি টাকা খরচা করলো ওই অযোগ্যদের বাঁচানোর জন্য, চোরেদের বাঁচানোর জন্য। সে টাকাগুলো কার ছিল? আপনার আমার টাকা। দিদি ওই টালির ঘরের তলায় ছাপায় না যে চোরেদের বাঁচানোর জন্য যে হাজার হাজার কোটি টাকা খরচা করলো, রক্ষা করতে পারলো না। তাই এখন বলছে ওই যে সিপিএমের যিনি একজন বলিষ্ঠ যে এ আছে না, আপনার লয়ার আছে না হাইকোর্টে, বিকাশ রঞ্জন ভট্টাচার্য, তুমি কেন কেস করলে? দিদি বলছে আমি চুরি করব, তুমি কেন বলবে? দিদি বলছে। নির্লজ্জ বেহায়া মুখ্যমন্ত্রী হলে এমন কথা বলতে পারে, আমি চুরি করব, তুমি কেন কেস করবে? এটা কি রামরাজত্ব চলছে? তুমি চুরি করবে আর বসে থাকবে? ভোট চুরি, গরু চুরি, বালি চুরি, পাথর চুরি, চাকরি চুরি, বাথরুম চুরি, আর কি বাকি আছে ওদের চুরি করতে? নির্লজ্জ বেহায়া মুখ্যমন্ত্রীর উচিত এখনই পদত্যাগ করা। বাংলার মানুষ আজকে হাহাকার করছে।
তবুও যেখানে চাকরি নিয়েছে 5 লক্ষ, 6 লক্ষ, 20 লক্ষ এরকম টাকার বিনিময়ে চাকরি পেয়েছে, তারা টাকা দিয়েছে, এখন চাকরি হারিয়েছে। তো এই বিষয়ে কি বলবেন?
দেখুন, তারা চাকরি হারিয়েছে তো হারাবেই তো। সুপ্রিম কোর্ট তো বারবার করে সময় দিয়েছে, 1 বছর সময় দিয়েছে যে যোগ্য আর অযোগ্যদের বাছাই করে দাও। দিদি কি জানে না বাছাই করতে পারতো না? দিদি সব জানে।
সম্প্রতি ইন্দোর স্টেডিয়ামে আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দাবি করেছেন তিনি যোগ্য অযোগ্যর যে তালিকা সুপ্রিম কোর্টের কাছে চাইবেন, অথচ সুপ্রিম কোর্ট বলছে যে রাজ্য সরকার যোগ্য অযোগ্যদের তালিকা দেয়নি। তাহলে আমরা কোনটা বিশ্বাস করব?
ইয়ার কি হচ্ছে? সুপ্রিম কোর্ট যোগ্য অযোগ্য বিচার করে দেবে? বাথরুম হচ্ছে, বাথরুমে একটা সীমা থাকা উচিত। যোগ্য অযোগ্য তো তুমি বেছে দেবে, কারণ তুমি জানো মুখ্যমন্ত্রী, তোমার নেতা নেত্রীরা কার কাছ থেকে কত টাকা নিয়েছে, কারা কারা চাকরি পেয়েছে তুমি তো জানো। তুমি সেটাকে বাছাই করে দাও। কেন বলুন তো দিদি দিচ্ছে না বাছাই করে? দিদি কিন্তু জানে যোগ্য কারা অযোগ্য কারা, দিদি জানে। ওই মার্কশিটগুলো পুড়িয়ে দিয়েছে, যেটা 20 বছর ধরে রাখতে হয় সেগুলো রাখেনি, কারণ দিদি জানে। এক্ষুনি যদি বাছাই করে দেয় দিদি দিতে পারে। কেন বলুন তো দেয়নি? দেওয়ার সাথে সাথেই 1 ঘন্টার মধ্যে তো ওনার নেতা নেত্রীর বাড়িতে এই সাধারণ মানুষ চলে যাবে, অযোগ্য যারা চাকরি পেয়েছে টাকা দিয়ে তাদের বাড়ি চলে যাবে জামার গলার ধরে। শ্রীলঙ্কায় দেখেছেন তো? শ্রীলঙ্কা আইডিয়া আছে, কিছু বছর আগে নেতা মন্ত্রীদের ঘরের মধ্যে ঢুকে আচ্ছা করে পেদিয়েছিল, ল্যাংটো করে ফেলেছিল। তো ওনার নেতা নেত্রীদের ল্যাংটো করে ফেলে দেবে 1 ঘন্টার মধ্যে উনি যদি ডিসাইডেড করে দেয়, যোগ্য অযোগ্য বেছে দেয়। তাই উনি এই কাঁকড়ার চাল একসঙ্গে দিয়ে হযবরল করে আরও কিছুদিন বেঁচে থাকার লাইন করছে, বাঁচতে পারবে না। এই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় বাঁচতে পারবে না। দেখুন না, আর 1 মাসের মধ্যে জেল যাত্রা ওনার হবেই হবে। আপনার বিগত দিন দেখেছেন না, উনি যখন যাকে যাকে বলেছেন অমুক জেলে যাবে অমুক জেলে যাবে, ঠিক পরস্পর তারাই জেলে গিয়েছিল। আজকে উনি বলেছে আমি জেলে যাব, I welcome, জেলে যেতে রাজি। উনি জেলে যাবে এই 1 মাসের মধ্যে। অভিষেক বন্দ্যোপাধ্যায় সহ ক্যাবিনেট মন্ত্রীরা জেলে ঢুকবে, আপনারা দেখে রাখুন, আমি আপনাদের মাধ্যমে বলে দিচ্ছি।
সিবিআই দাবি করেছে যে যারা আর কি মন্ত্রিসভায় আছে, মন্ত্রিসভায়দের ওদের এই কেসের আওতায় আনা হোক, এই এসএসসি কেসের আওতায় আনা হোক, কী বলবেন এ বিষয়ে?
আসবে তো, সেটাই বললাম, টোটাল ক্যাবিনেট সহ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় সহ ক্যাবিনেট মন্ত্রীরা জেলে ঢুকবে 1 মাসের মধ্যে। দেখুন, 8 তারিখে খবর নেবেন, 8 তারিখে আপনারা জানতে পারবেন।
ইন্দোরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বক্তব্য দেওয়ার মাঝে বেশ কয়েকবার তার কেটেছে, উত্তেজিত হয়ে পড়েছে চাকরিহারারা। এই চাকরিহারাদের তাদের একটাই দাবি ছিল, আমাদের চাকরি দিন। মমতা ব্যানার্জি নিঃসন্দেহে প্রতিবারই বলেছেন আপনাদের চাকরি খোয়া যাবে না। তাহলে কি তারা চাকরি পাবে বা সেই সরকার চাকরি দেবে বলে মনে করছেন, বা দেওয়ার ক্ষমতা আছে কি?
দেখুন, একবার তো ওদের কেটেছে, মানে রক্ত শোষণ করেছে। এই নেতাজি স্টোর ইন্ডিয়ামে আরও একটা টুপি পরালো, আরও একটা, মানে ওখানে জানেন 500 টাকা করে পাশ বিক্রি হয়েছে। তৃণমূলের ওই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাইয়েরা বোনেরা ওখানে পাশ বিক্রি করে 500 টাকা করে। একে তো তারা শেষ, তাদের বাড়িতে উনুন জ্বলছে না, এমন এমন ফ্যামিলি চাকরি হারিয়ে বিধ্বস্ত পরিবার, তাদেরকে ওখানে ডেকে আরও একটা টুপি পরালো এবং তাদের কাছ থেকে আরও 500 টাকা করে কাটমানি খেলো। কিছুই হলো না, কিন্তু ওখানে ওদের আশ্বাস দিল। পারে, যেখানে সুপ্রিম কোর্ট রায় দিয়েছে, সুপ্রিম কোর্টের রায়ের উপরে যেতে পারে কেউ? তিনি আরও সংবিধান তাকে অপমান করছে। ওই জন্য তো বলছি ক্যাবিনেট সহ ওরা ঢুকবে, আপনি অপেক্ষা করুন, আর কয়েকদিন অপেক্ষা করুন, ঢুকবে। আর এই ছাত্রছাত্রীদের ওখানে ফেলে আরও একবার করে ওদের মাথায় টুপি পড়ালো, 500 টাকা করে পাশ বিক্রি করে আরও কিছু লাখ লাখ টাকা কামিয়ে নিল।
মুখ্যমন্ত্রী বলছে,
গুন্ডারাজ চলছে, সরকার চলছে না, সরকার চলছে, গুন্ডারাজ চলছে। এই অভিষেক বন্দ্যোপাধ্যায় মমতাকে এখনই জেলে মারা উচিত, বাংলাকে ঠান্ডা করতে গেলে, বাংলার মানুষের উন্নয়নের জন্য।
মুখ্যমন্ত্রী বলছে এটা আমাদের সরকারকে বদনাম করছে, এটা হয়নি।
এটা হয়নি। সুপ্রিম কোর্ট কি কেউ কিনে রেখেছে নাকি? এই হাইকোর্ট কেউ কিনে রেখেছে নাকি? তাহলে বলুক যে সুপ্রিম কোর্টে যে জাস্টিস রয়েছে সে ভুল, সে মিথ্যে কথা বলছে। ক্ষমতা তাকে মুখ্যমন্ত্রী একবার বলতে বলুন যে আমি ওই আইনটা মানি না, দেখি কত বড় হিম্মত।
বিরোধী দলগুলো বদনাম করার চেষ্টা করছে, মুখ্যমন্ত্রী বলছে।
হ্যাঁ, উনি চুরি করবে কিছু বললে দোষ। এই আজকে আমরা ডেপুটেশন দিলাম নগর পঞ্চায়েতে, এখানে ওই দাঁড়িয়ে রয়েছে, ওই দেখো যে ক্যান্সার, ওর একটা পা নেই, ওর বাড়িতে যান, ঘর মানে কি অবস্থা পরিবেশ। ওর নাম ছিল ঘরে, ওর ঘরের থেকে নামটা কেটে দিয়েছে, মানে যে টাকা দিয়েছে তার আবার ঘর দিয়েছে। তাই প্রধানের বিরুদ্ধে যদি বলা হয় তা বলবে আমাদের বদনাম করছে। আরে সত্যি কথা বললে বদনাম? এটা গরিব মানুষ, তার ক্যান্সার, তার পা নেই, তার ঘরটা তুমি কেটে একজন বড় লোক তার কাছ থেকে টাকা নিয়ে তার ঘরটা দিচ্ছ। আমি বললে খারাপ, হাজারবার খারাপ হবো, হাজারবার বলবো বাংলার মানুষের স্বার্থে, উন্নয়নের স্বার্থে বারবার বলবো, ওদের কিছু করার থাকলে করে নেবে।
আপনার পরিচয়?